Welcome back to another video. তো বাংলা সিনেমার পরস্পর যেরকম আপডেট পাচ্ছি, যেরকম ডুয়েল হিরো বেসড ফিল্ম আমরা শোনার আপডেট পাচ্ছি, এদিকে শাকিব খান, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একসাথে, আবার অনির্বাণ দেব একসাথে। তো যাই হোক, আমি কাউকে জাজমেন্ট করছি না যে তার স্টারডাম নিয়ে, তার ফ্যান বেস নিয়ে, বাট অনির্বাণ দেব একসাথে সেটাও একটা কিন্তু অডিয়েন্সের কাছে পাওনা, কারণ দুজনে একটা খুব দক্ষ অভিনেতা এবং নিজের জায়গায় খুব ভালো, নিজের জায়গায় খুব বড় অভিনেতা, তো এটা মানতে হবে। তো যাই হোক, তো ফাইনালি আরেকটা এরকম মেগা ক্ল্যাশ বা মেগা স্টারদের ক্ল্যাশ হতে পারে যদি সবকিছু ঠিকঠাক থাকে। এই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় দুটো হিরো, দুটো সুপারস্টার, মেগাস্টার, যাদেরকে একসাথে দেখার জন্য এতদিন ধরে অডিয়েন্স ওয়েট করে আছে, সেটা হচ্ছে দেব এবং জিৎ। যখনই দেব এবং জিতকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, তাদের কাছে উত্তর একটাই থাকে যে আমাদের কাছে কোনো রকম প্রপার স্ক্রিপ্ট যদি, প্রপার গল্প যদি আসে, তাহলে আমরা হয়তো করতে পারি। মিডিলে সৃজিত মুখার্জিকে বলতে শোনা যায় যে সৃজিত মুখার্জি একটা গল্প দেব জিৎ দুজনকেই ন্যারেটিভ করেছিল, জিতের আবার সেটা পছন্দ হয়েছিল, বাট দেবের পছন্দ হয়নি সেই স্টোরিটা। আবার দেবের সিনেমাতে কোনো একটা চরিত্রের জন্য জিতকে ভাবা হয়েছিল, বাট জিৎদা সেই চরিত্রটা করে না। তো এরকম মাল্টিপল জিনিস, মাল্টিপল আপডেট আমরা দুই পৃথিবীর পরেও পেয়েছি, যেখানে দেবজিৎকে হয়তো আমরা একসাথে দেখতেও পেতাম, বাট জিনিসগুলো ব্যাটে বলে হয়নি বলে সেই কারণে আমরা সেগুলো আর বড় পর্দায় দেখতে পাইনি। তবে পরিচালক অরিন্দম শীল এবং রানা সরকারের প্রযোজনায় একটা সিনেমা নিয়ে আসতে চলেছে, যেটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ছিন্দের বন্দি মানে অ্যাডাপ্টেশন হতে পারে। এবং ছিন্দের বন্দি অলরেডি একটা বাংলায় কাজ হয়েছে, যেখানে সৌমিত্রবাবু এই চরিত্রে প্লে করেছে এবং তার পারফরমেন্স, সেটা নিয়ে আমি আর আমার মানে ক্ষমতা নেই সেটা নিয়ে জাজমেন্ট করার মতো। তবে দেব এবং জিৎ মানে এই ছবির কিন্তু পার্ট হতে পারে। জিৎদাকে নিয়ে এই সিনেমার মেন মূল চরিত্রের জন্য ভাবনা চিন্তা করা হচ্ছে। এবার রানা সরকারের সাথে জিৎদা কোনো সিনেমা করে কিনা সেটাই হচ্ছে দেখার। তবে এই সিনেমার মূল চরিত্রের জন্য জিৎদাকে নিয়েই ভাবনা চিন্তা করা হয়েছে এবং এই সিনেমার অংশ হতে পারে দেবদা। এবার দেখার, জিৎদা এমন একটা মানুষ, সে খুবই আনপ্রেডিক্টেবল, সে এরকম বহু চরিত্র আছে, বহু ক্যারেক্টার আছে, বহু পরিচালক আছে, যেগুলো আমরা ভাবি যে সেই কাজগুলো তার করা উচিত ছিল, বাট সেগুলো জিৎদা করেইনি। এবং জিৎদা কখনো কখনো এরকমও কিছু কাজ করে দেখিয়ে দিয়েছে যেগুলো আমরা এক্সপেকটেশনও রাখিনি। তো জিৎদা মানুষটা খুব আনপ্রেডিক্টেবল, তার ডিসিশনও খুব আনপ্রেডিক্টেবল হয়। তো খুব বলা মুশকিল যে জিৎদা এই কাজটার পার্ট হবে কিনা। যদি জিৎদা এই সিনেমার পার্ট হয়, তাহলে আশা করবো দেবদা এমন একটা মানুষ, সে এক্সপ্লোর করতে ভালোবাসে, তার কাছে ম্যাটার করে না যে কোন চরিত্রটায় সে প্রধান থাকবে, কোন চরিত্রটায় সে প্রধান থাকবে না, এরকম বিষয়ে সে অতটা জাজমেন্ট করে না। বাট জিৎদার ক্ষেত্রে ডিসিশন মেকিংয়ে একটুখানি সে স্ট্রিক্টফুলি ডিসিশন নেয়, দেখার সেটা কি হয়। এবং আগামী দিনে যদি এটা হয়ে যায় তাহলে একটা বিশাল বিগেস্ট একটা সিনেমা আসতে চলেছে। ইভেন রানা সরকারকে আমরা যতই বলি, বাট রানা সরকারের প্রযোজনায় কিন্তু যতগুলো সিনেমা এসছে সেগুলো কিন্তু কখনোই ওই রকম সিনেমা হয় না যেগুলো পাতে দেওয়ার মতো নয়। মানে ভালো সিনেমা সে কিন্তু নিয়ে আসে, যেরকমই মানুষটা হোক না কেন। মানুষটা খারাপ নয়, আমি মানে এরকম ভাবে বলছি, মানে মানুষটা খারাপ নয়, অ্যাকচুয়ালি সে ধূমকেতু নিয়ে এতবার স্টেটমেন্ট দিয়েছিল, ওই জন্য একটা ন্যারেটিভ মানুষের মধ্যে সেট হয়ে গেছে। বাট তুমি যদি রানা সরকারের সিনেমা দেখো, মানে তার প্রযোজনায় অঙ্ক কি কঠিন এই বছরে এসছে, ধূমকেতু এই বছরে এসছে, লহ গৌরাঙ্গ এই বছর এসছে, তো খুব কম কম সিনেমা সে বানিয়েছে, বাট সিনেমাগুলো কিন্তু ভালো। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই জানাটা বেশি আমার কাছে ইম্পর্টেন্ট, সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.